New York সিটিতে সর্বশেষ উচ্ছেদ নীতি কার্যকর করা হয়েছে। প্রাথমিকভাবে চলতি সপ্তাহে প্রায় আড়াই শতাধিক অভিবাসীকে আশ্রয় কেন্দ্র ছেড়ে যেতে বলা হবে। বাইশ মে এই নীতি কার্যকর করা হয়। এর মাধ্যমে এক মাস আগে তিরিশ দিনের নোটিশ দিয়ে প্রাপ্তবয়স্কদের আশ্রয় ব্যবস্থা থেকে সরিয়ে দেওয়া হবে। এদিকে উনিশশো একাশি সালে প্রণীত সিটির পুরনো আশ্রয়ের অধিকার আইনের অধীনে অভিবাসীরা তিরিশ দিন পরে পুনরায় আবেদন করে একটি নতুন পেতে পারেন। তবে তারা যদি আরও বেশি সময় থাকতে চান, তাহলে তাদের অবশ্যই দেখাতে হবে যে তারা ক্রান্তিকালীন পরিস্থিতি অতিবাহিত করছেন, পাশাপাশি পুনর্বাসনের জন্য উল্লেখযোগ্য প্রচেষ্টা শুরু করেছেন। তবে নতুন এই উচ্ছেদ নীতি শিশু ও অভিবাসী পরিবারের ওপর কার্যকর করা হবে না। বর্তমানে সিটির আশ্রয় কেন্দ্রে পঁয়ষট্টি হাজার অভিবাসন প্রত্যাশী রয়েছে। ডেডলাইন এগিয়ে আসায় অনেকে এখন কোথায় যাবেন তা নিয়ে উদ্বিগ্ন। এই শন রদ্রিগেজ নামে এক আশ্রয় প্রার্থী ব্যাকপ্যাক গুছিয়ে ফেলেছেন। স্প্যানিশ ভাষায় তিনি বলেন, বাধ্যতামূলকভাবে আশ্রয় কেন্দ্রে ছাড়ার কারণে New York সিটি ছেড়ে টেক্সাসে যাচ্ছেন। কোনো চাকরি ছাড়াই সিটিতে দুই মাস ছিলেন। চাকরি পেলে সিটি ছাড়তে হবে না, তবে চাকরি পাওয়াটা অনেক দুরূহ ব্যাপার তাদের জন্য। ওশা ক্লাস, ইংলিশ ক্লাস সহ আরও প্রয়োজনীয় ক্লাসে অংশগ্রহণ করতে হয়। এসব কাজে উল্লেখযোগ্য উন্নতি করতে পারলে আশ্রয় কেন্দ্রে তিরিশ থেকে ষাট দিনের বেশি থাকার কথা চিন্তা করা হয় বলে জানান হোমলেস রাইটস প্রজেক্টের লিগ্যাল এইড সোসাইটির staff attorney Catherine Clive. City mayor Eric Adams প্রশাসনের সঙ্গে নতুন উচ্ছেদ নীতিতে ঐক্যমতে পৌঁছায় লিগ্যাল এইড সোসাইটি। আড়াইশো অভিবাসন প্রত্যাশীদের আশ্রয় কেন্দ্রে থাকার মেয়াদ বাইশ মে থেকে সাতাশ মের মধ্যে শেষ হয়ে যাবে। আগামী সাতাইশ মে থেকে প্রাপ্তবয়স্ক যেসব আশ্রয় প্রার্থী সিটিতে আসবে তাদেরকে নতুন নিয়ম মেনে চলতে হবে। তেইশ বছর কম বয়সী অভিবাসন প্রত্যাশী প্রাথমিকভাবে ষাট দিন থাকতে পারবেন। যাদের বয়স তেইশ বছরের উপরে তারা তিরিশ দিন থাকতে পারবেন। New York সিটি প্রশাসন নতুন আইন বাস্তবায়ন কিভাবে করে তা গভীরভাবে নজর রাখবে বলে জানিয়েছে the legal aid society.